উন্নয়নের পাঁচালি নিয়ে ঘুরছে চোরের দল, জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে, করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী।
শাহাদত সাহেব।
আজকের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে শহীদ মিনার সমাবেশে আমাকে বক্তব্য দেওয়ার জন্য যে সুযোগ আমার রাজ্য কমিটি, আমার দল করে দিয়েছে, আমি দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা জানাই। সাথে সাথে আমাকে আমার নিজস্ব কবিতা পাঠ করার জন্য বলা হয়েছে, তো শহীদ মিনারে বক্তব্য দেব, কবিতা বলবো, আমি জীবনে কোনোদিন ভাবিনি, এটা আমার কাছে একটা স্বপ্ন। তো এই কৃতজ্ঞতা আমি সর্বপ্রথম তানার চরণে আমি উৎসর্গ করতে চাই। তিনি হলেন আমাদের দলের পৃষ্ঠপোষক মাননীয় আব্বাস সিদ্দিকী ভাইজান। একটু মনোযোগ সহকারে শুনবেন। উন্নয়নের পাঁচালী নিয়ে ঘুরছে চোরের দল, জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে, করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল।
ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা। সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী। নমস্কার। আমার যতটুকু সময়, যতটুকু বলেছি, এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।